নমস্কার নমস্কার, অ্যাডভান্স হ্যাপি হোলি, কেন আগামীকাল হোলি। যাই হোক, নমস্কার। আজ দুপুরে আছে ভাত, কালকে খানিকটা ড্যামেজ কন্ট্রোল হচ্ছে আর কি, কালকে তো ছিল না। আজ আছে এই টমেটোর ডাল আছে, আমি কিন্তু কোনো দিন খাইনি, এই যে প্রথম। টমেটোর ডাল আছে, আলু কুমড়ো ভাজা আছে, মাছের ঝোল আছে আর চাটনি আছে। আসলে মাছের ঝোল দিচ্ছিল ছোটো বাটিতে, কিন্তু এটা রাখা যাচ্ছিল না, সেই জন্য এইটাই এই ডিশে দিয়েছে। আর পেছন থেকে এগুলো আর খুলছি না, ওগুলো আছে ঠিক আছে, যার জন্য কোনো অসুবিধা করছে না, দেয়ালের গায়ে আছে ওই জন্য খুলছি না, পেছন দিকে ওইভাবেই রয়েছে। রোজকার মতো বলি একটু, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখছেন প্রত্যেককে বলি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে বলি, কারণ আমার নতুন নতুন অনেক বন্ধু হয়েছে, তাদেরকেও বলি প্লিজ সবাই একটু কমেন্ট করবে। তোমাদের যদি চ্যানেল থাকে এসে লিখবে যে আমি যে তোমরা ওখানে যেতে, আমি সবার কাছে চলে যাব, কেমন? যার যার চ্যানেল আছে প্রত্যেকে লিখবে কমেন্টে, আমি সবার কাছে বন্ধু হয়ে চলে যাব। যে আজকের এখন শুরু করি। আমি অনেকের নাম আছে, আমি নামগুলো কালকেই বলবো। কাল দোল থাকবে তো, কাল সবাই ভিড়ভাট্টা কম থাকবে, সবাই যে যার দোল খেলতে যাবে। আমাদের তো এইসব নেই, আমার নেই, কিন্তু আমার দেরই নেই এবছরটা,
কাকা একটা কথা বলি, হ্যাঁ গো, যে এটা হচ্ছে তুমি টমেটোর ডালটা লাস্টে খেতে পারো।
তাই নাকি?
হ্যাঁ, এটা টক ডাল, টক ডালের মতন।
তাহলে এটা কী করবো?
ওইটা দিয়ে পরে টক ডালটা লাস্টে, কারণ কালকে আমার বান্ধবীর বাড়িতে আমি এই টক ডাল খেলাম, মুসুরি টক ডাল মিন্স তোমার টমেটোর ডাল আর কি, মুসুরি এত ভালো লেগেছে কি বলবো, আর দারুণ হয়েছিল খেতে।
তাহলে একটুখানি খাই। কি কি দিয়ে ভালো লাগে?
আমি বললাম আমি তো কোনোদিন করিনি, ও বলে দিল এইভাবে এইভাবে কর, করিস ভালো লাগবে। তা খুব ভালো লেগেছিলো খেতে, শুক্তোটাও খুব দারুণ হয়েছিল। একদম তোমাদের বাড়ির মতন রান্না, বুঝলা, বিজলের হাতে মিষ্টি মিষ্টি।
এটা শুক্তো চেয়ে আনতে পারলে না?
না না, ও শুক্তো দিতে চেয়েছিল, আমি বলছি না রে না, শুক্তো আমি তো ঘরেই করি, হ্যাঁ তোর মতন এত টেস্ট হয়তো হবে না, কিন্তু খুব ভালো হয়েছিল কালকে শুক্তো, ডাল, হাঁসের ডিমের কারি।
শুক্তো চেয়েই খাওয়া যেতে পারে। আরে মাছ মাংস সবাই খায়, শুক্তো কটা লোকে খায়?
হুম, তাই তা ওই জন্য আজকে একটু টমেটোর ডালটা করলাম, খেয়ে দেখো কেমন হয়েছে। যে করে তার মতন ভালো হয় না, যাই হোক আর কি। কালকে তুমি তোমার ভিডিওটা দেখলাম, বুঝেছো, রাত্রিবেলা এসে 9:30টার সময় দেখে একটা শপথ নিলাম।
হুম, হ্যাঁ, কি আমি কি খারাপ কিছু বলেছি নাকি?
মন না না অবশ্যই ভালো না, একটু মানে কি বলবো, মনে হচ্ছিল যে না গেলে না এবার ঠিক করেছি যে গেলে দুইজনে একসঙ্গেই যাব, করেছিও তাই এক সময়। কি তোমারও মন হলো যে না যাও যাও যাও, না আর যাবো না গো।
কেন কেন
ইয়েকেও বলি, সুবীরদাকেও বলি, ইয়েকেও বলি, কি ওই
কেন?
টিনাকে বলি যে কালকে তোমার কাকু যেইভাবে করছিল আর আপনার ভাই যেইভাবে বলছিল, আমার নিজেরই খুব খারাপ লাগছিল।
না না, আমি তো বলছি তুই যাও।
না আমার নিজেরই কি বললো?
শুভশ্রী আমাকে বলে দিল তো যে ক্যামেরাটা এইভাবে ধরে এইভাবে স্ট্যান্ডে রেখে এইভাবে করতে হয়। হ্যাঁ ঠিক আছে, আমার তো কোনোদিন অভিজ্ঞতা নেই, পরের বার যদি কোনো সময় জোর করে পাঠাতে পারি, যেতে তো চাই না, আমি নিশ্চয়ই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এবার গেলে তুমি সঙ্গে থাকবে। ওরা তো বারবারই করে তো তোমাকে যাওয়ার জন্য বলে, কিন্তু আসলে তোমার ওখানে গেলে ভিডিওটা করা হবে না, সেই জন্য বারবার করে আমরা সবাই মিলে তাই করছিলাম, ঠিক করেছি যে আবার একদিন সব এক জায়গায় হব। এসব মোটামুটি ঠিকঠাক হয়েছে।
আমার ভালো লাগে না, ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে না।
তোমরা যাও, তোমাদের মেয়েলি ব্যাপার কেন?
আরে না, ওদিকে আমার বান্ধবী আর এক বান্ধবীর হাজব্যান্ড বলেছি সব এক জায়গায় হবি, কার বাড়িতে হব সেটাই হচ্ছে ব্যাপার।
আমাদের বাড়িতে হওয়ার জায়গা নেই।
না না, কার বাড়িতে মিনস ওদের দুইজনের বাড়ি, যে কোনো একজনের বাড়িতে সব এক জায়গায় হবে, খাওয়া দাওয়া হবে সকাল থেকে। আমার নাতনি তো খুব খুশি, কবে আসবা তুমি আবার, তুমি কবে আসবা, সব কথা তো শোনে, দাদু কবে আসবে, আমি সব আসবে, দাদুও আসবে।
এই বাড়ি শুকে যা।
তোমাকে একটু ঝোল দেবো নাকি?
না
অনেকদিন বাদে তো মানে ভালোই কাটিয়েছি বেশ, কিন্তু তো নিজের, না না তুমি খারাপ কিছু বলোনি রে বাবা, সেটা বলছি না, আর নিজের কাছে নিজের ইয়ে হচ্ছিল, সত্যি কথা তো বেরোই না, একেবারেই বেরোই না।
হ্যাঁ, খারাপ কথা বলেছি বলে মনে করছে না।
কালকে যে আসার সময় জ্যাঠতো তো ভাইয়ের সঙ্গে দেখা, ওর সঙ্গে খুব কম দেখা হয়, ওর এখানে দোকান আছে, দুটো দোকান আছে ওর। এইবার ও দাঁড়িয়ে আছে, তা দিদি তুই কোথায় গেছিলি? ও তো একা কোনো, হ্যাঁ একা তো কোনো সময় আমাকে দেখে না, তুমি সঙ্গে থাকো।
একটা মোবাইলের দোকান আর চশমার দোকান।
তা আমি যে জানিস মিঠুন এই এই ব্যাপার, হ্যাঁ তা বলছে খুব ভালো করেছিস, মাঝে মধ্যে একটু বেরোবি রে, একভাবে ঘরের মধ্যে থাকিস। তা আমি বলছি যে না বেরিয়েছি ঠিক আছে, বলছে না না বেরোবি বেরোবি। না আর এভাবে বেরোবো না।
ওরা ভাববে যে আমি বোধহয় বারণ করেছি। আমি তোমার একবার
না না বারণ, সেই জন্য ওরাও জানে। এই তো বিজলের মেয়ে ইয়ে করলো যে মেসোকে ফোন করেছে, আমি বলছি না আমরা করিনি, একটুখানি একটু ফোনটা করে দে। তাই ইয়ের থেকে তুমি ফোন করেছিলে অনুর ইয়েতে, ও তখন বললে তো ফোন করেছিলাম যখন, অনু বাড়িতে ফোনটা রেখে গেছে, অনুর বরের ফোনটা ওর ব্যাগের মধ্যে ছিল।
এদিকে অনুর বর কার সঙ্গে একটা দেখা করার বলেছে যে ও বাড়িতে নেই। এবার সে অনুর ওই ওর বরের এতে ফোন করেছে, দিয়ে অনু এইবার ধরেছে, ধরে বলছে হ্যাঁ তো বাড়িতে আছে, আমার কাছে ফোনটা আছে, ব্যাস কেস খেয়ে গেছে কালকে। বলে কি জ্বালাতন বল দেখিনি।
যার ফোন সে নিতে হয়, অন্য লোকে নিলে সেখান থেকে ফোন আসতেই পারে।
না না, ওর বর নাকি ফোন নিয়ে খুব একটা ইয়ে করে না, নাড়াচাড়া করে না।
তাই ভালো তো,
হুম। তবে সপ্তাহের মাঝখানে বিজলের মেয়ে বললো মার্চ মাস অবধি বুনু মাসি আমার ইয়ে আছে, ছুটি আছে, তুমি ইয়ে করো, এর মধ্যে ঠিক করো, এর মধ্যে একদিন আসো। আমি দাঁড়াবো না, আস্তে আস্তে গরম পড়ছে, এই গরমে আর কোথায়। আর তো ওদের তো নিচতলা তো খুব ঠান্ডা, মানে কালকে এই ঘরে তো আর অনুর, হ্যাঁ অনুর তো প্রচণ্ড গরম নাকি, অনুর বরের ওদের নাকি প্রচণ্ড গরম।
ঠান্ডা মোটা বাড়ি না, পুরোনো বাড়ি না,
বিজল বলছিল, বলে ওরা এক সেকেন্ড পাখা ছাড়া থাকে না। আর আমাদের নাতনি নিয়েই আমাদের সময় কেটে গেছে। তার মধ্যে দিয়ে নাতনি লুডো খেলো, লুডো খেলো, দিয়ে এইবার তিনটে মিলে লুডো খেলাম। তা এবার নাতনি বলছে যে আমার সঙ্গে এবার খেলবে। তো এবার অনু দেখলাম খুব মানে অনুকে খুব ও নাতনি খুব ইয়ে করে, অনুদি অনুদি।
অনেক ছেলেপেলে পছন্দ করে অনেক।
হ্যাঁ, এই তোর আবার কি কেস, তুই যাও গিয়ে শুয়ে পড়ো, যাও ব্রাউনি, যাও গিয়ে শুয়ে পড়ো।
চলে যাবো, জামা প্যান্ট পরবে বাড়ি চলে যাবো,
ওই যে চলে যাবে কিন্তু, বাবা চলে যাবে।
জামা প্যান্ট পরে চলে যাবো, দেখ জামা প্যান্ট পরবো চলে যাবো।
যা গিয়ে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, গরমে গরমে যা। ব্রাউনি প্রচণ্ড গরম, এই ঘরে গরম, এই ঘরে পাখা চলছে না, ওই ঘরে চলে যাও, একদম চলে যাও ওই ঘরে, সরে যাও।
দেখি তোমার টক ডাল তাহলে কি, টমেটোর ডাল কী করেছে দেখি। আমি তো মাছ রেখে দিলাম, লাস্টে খাবো।
পরে খাবে, আচ্ছা খেয়ে দাও।
তোমার টমেটোর ডালটা আগে দেখি।
হুম,
আছে, তুমি যখন বলছো ভালো হয়েছে, তুমি দেখ মেখেই ফেলি।
হ্যাঁ ঢেলে দাও। না ভালো হয়েছে বলতে বিজলের কাছে ভালো খেয়েছি, এবার এটা কেমন হয়েছে সেটা আমি জানি না।
বাবা, টমেটো চাটনি হয়ে গেছে।
না গো, একটু টমেটো না দিলে তো হয় বলো।
টক ডাল যেন আমের টক ডাল খাও এরমই,
হুম, আমের টক ডাল তো ভালো।
এর থেকে এটা ভালো হয়েছে।
হুম,
কালকে আমি খুব ভালো খেয়েছি বললাম।
আমের টক ডাল তো ভালো,
আমি আমি অনু অনু তো চেয়ে চেয়ে নিয়ে খেলো, শুক্তো যেমন চেয়ে চেয়ে নিয়ে খেলো, আর এই ডালও তাই। ওই বিজলের মেয়ে তো সেই ডাল দিয়ে মেখে ডিমটা দিয়ে খেলো, বলছে বুনুমাসি খুব ভাল লাগে গো। আচ্ছা আমি কোনো সময় করিনি, যে করব বাড়ি গিয়ে।
ভালো।
হুম।
তাহলে আম কিনে খাওয়ার দরকার, আমের টক, এই টক ডাল করলাম যে টমেটো টক ডাল করাই ভালো।
হ্যাঁ, আমটা দিয়ে তো টক ডাল খেলে আমাদের অম্বল হয়, কিন্তু এটা দিয়ে খেয়ে দেখো কেমন হয়। দাদাও সুন্দর, সুবীরদা সুন্দর লিখেছে। হ্যাঁ, আমার নিজের খুব খারাপ লাগছিল তখন।
কেন
না ওই যে তুমি ওই বলছো যে বেরোয় না, বেরোচ্ছে একা একা নিতে হচ্ছে, আমি বুঝতে পারছি একা একা।
না বেরোয় না? সত্যি তো বেরোয় না, যেটা সত্যি কথা তো বেরোয় না।
তুই এরকম করছিস কেন রে? তুই ভাত খাসনি? মাংস দিয়ে ভাত খেয়েছিস?
ভাত খাসনি? ভাত খাসনি?
বাবাকে দিয়েছিলি?
সকাল সকাল খাস কেন তাহলে?
তুই বাবাকে মাংস দিয়ে ভাত খেয়েছিলি, দিয়েছিলি? ব্রাউনি দিসনি তো? তাহলে তুই বাবা খাচ্ছে, তুই বসে আছিস কেন এই গরমের মধ্যে? দেখো ব্রাউনি, যাও গিয়ে শুয়ে পড়ো, যাও গিয়ে শুয়ে পড়ো, যাও চলে যাও।
ক্যামেরা চলছে, আমি কী করে চুমুক দিয়ে খাই।
খাও, কেন খাবে না?
ভালো, আসলে ডালটা খুব ভালো হয়েছে, এই জন্য চুমুক দিয়ে খাচ্ছি। আহ
বিজলকে একটু thanks জানাও। এই বিজল ডালটা করেছিল দেখে তো করলাম, নাহলে তো জানতাম না।
বিজল thank you, সত্যি ভালো হয়েছে। চাটনি নেই, লাস্টে বসে বসে মাছ খাবো, কারণ মাছের কাঁটা বাছতে হবে তো, তোমার টাইমে কুলোবে না। আর আমি কুঁড়ে মানুষ তো, চাটনিতে একটু চাটনির ওপর ঝোঁক আছে একটু।
হ্যাঁ, তুমি একটু চাটনি খেতে ভালোবাসো। কিরম করছে দেখুন, সবাই মিলে দেখুন, সবাই দেখুন ব্রাউনি কিরম করছে দেখুন। চাটনিটা।
আর আমি যদি কিছু খারাপ কিছু বলি সে তো আমার তো রেকর্ড আছে, তুমি ফোন দেখে নাও। আমি তো বলি না, তুমি বলছো আর যাবে না, ওইটাই তো আরও খারাপ জিনিস আমার ক্ষেত্রে।
আরে আমি খারাপ কিছু তুমি বলোনি রে না, নিজেরই খারাপ লাগছে।
আমি নিজে নিয়ে খাই না তো, ওইটাই।
হুম।
আর তুমি যে আর একটা বাজে কথা বলেছো, একেবারে বলনি তা না।
কি
না, এই যে তুমি টিনাকে বলেছো, বললে যে আমি না থাকলে টিনা দেখো, সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো কে আগে যাবে কে পরে যাবে একমাত্র ভগবান ছাড়া কেউ এটা কি করতে পারে না।
উমা, সত্যি কথা বলে দিচ্ছি।
হ্যাঁ
টিনাকে বলছি মেন্টালি সাপোর্ট দিও দূরের থেকে।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, সেটা না, মানে ওই যে যাওয়া যাওয়ির কথাটা বলেছো, যাওয়াটা কে আগে যাবে তার কোনো ঠিক আছে? ভগবান কাকে আগে নেবে তার কোনো ঠিক নেই, অতএব বলতে পারে না কে আগে যাবে। ওই কথাটা
আমি তো যদি কথাটা বলেছি, যদি।
যদিটাও বলবে না।
ও
থাকা না থাকাটা পুরোটাই ভগবানের পরে।
আরে তো বলছি শিখতে হয় একদম। তুমি তো জানো ঘরের বাইরে বেরোতে জানো না, ব্যাংকের কাজ, পোস্ট অফিসের কাজ, বাজারে।
কেন ব্যাংকের কাজ বসে করিনি?
কই এখন একটু একটু শিখেছো। আমি অসুখে যখন পড়ে গেছিলাম তখন তো একটু শিখেছো, সে ভুলেও গেছো এতদিনে।
হ্যাঁ করিনি,
বাজার, দোকান, রেশন, কোথায় রেশন তুমি জানো?
যখন সবই করেছি। না রেশন দোকান টোকান আমি কোনো সময় করিনি।
তাহলে এগুলো জানতে হয়, না তো কার্ডটা ল্যাপস হয়ে যাবে।
না বাজার, না বাজারটা তো আমি করেছি, তুমি যখন অসুস্থ ছিল তখন তো বাজার করেছি।
না বাজার তুমি করতে পারো,
করতে পারি না, যাই মাছ মুছটা খুব একটা বেশি ভালো চিনি না, আমার ওই মাছটা কিনতে গেলেই টেনশান হয়ে যেত।
হ্যাঁ মাছটা পারবে না, বাজার করতে পারবে না। এই বোকা। যাই হোক, আজ এই পর্যন্ত অনেকের নাম আছে, আমি কারোর নামই করতে পারলাম না, আমি কালকে বলবো।
কালকে করবে,
হ্যাঁ, অনেক নতুন নাম আছে, অনেক।
ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।
এই দেখুন আর একটা, এই যে
কী করবে ঠিক করতে পারছে না।
রাখি। হ্যাঁ।